অবশেষে প্রথম যে মন্দির, সে মন্দিরের কাছে এসে পৌঁছেছি। এখানে হিন্দু ধর্মাবলম্বীরা তাদের পূজা অর্চনা যা আছে সেগুলো করে।
চন্দ্রনাথ পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখতে আমরা চাঁদপুর থেকে যাচ্ছি সীতাকুণ্ডে। চাঁদপুর থেকে চন্দ্রনাথ পাহাড়ে ঘুরতে যাওয়ার খুঁটিনাটি বিষয়গুলো জানাবো এই ভিডিওতে।
এখন বাজে ভোর 5টা 25 মিনিট। আমরা হাজীগঞ্জ রেলওয়ে স্টেশনে চলে এসেছি। এখন আমরা অপেক্ষা করছি মেঘনা এক্সপ্রেস ট্রেনের জন্য। এই ট্রেনে চড়ে আমরা যাব হাজীগঞ্জ থেকে ফেনী। এর জন্য আমাদের 90 টাকা দিয়ে একটি টিকিট কাটতে হয়েছে।
সেদিন হঠাৎ খুবই কুয়াশা পড়েছে। কুয়াশায় মোড়ানো ভোর রাতটা যেন সত্যি দেখার মতো ছিল। দীর্ঘ সময় অপেক্ষার পর অবশেষে চলে আসলো ট্রেন। তীব্র কুয়াশা ভেদ করে ট্রেন চলতে লাগলো তার গন্তব্যে। আমরা কুয়াশার মোড়ানো সকালটা উপভোগ করতে করতে চলে গেলাম একেবারেই আমাদের গন্তব্য ফেনী রেলওয়ে স্টেশনে।
এখন বাজে 8টা 45 মিনিট। আমরা এসে পৌঁছেছি ফেনীতে। যদিও 1 ঘন্টা লেট করে এসেছে ট্রেন। ফেনী রেল স্টেশন থেকে আমরা একটি অটো বা সিএনজিতে করে যাব ফেনী মহিপাল, সেখান থেকে বাসে করে যাব আমরা সীতাকুণ্ডতে। আপনাদেরকে জানিয়ে রাখি, সীতাকুণ্ড রেল স্টেশন থাকা সত্ত্বেও কেন আমরা ফেনীতে নামলাম, কারণ যে মেঘনা এক্সপ্রেস ট্রেনটি এটি সীতাকুণ্ড রেল স্টেশনে থামে নাই, যার জন্য আমাদেরকে ফেনী রেল স্টেশনে নামতে হয়েছে। এখান থেকে বাকি পথ আমরা বাসে যাব।
ফেনী রেলওয়ে স্টেশন থেকে 20 টাকা ভাড়া দিয়ে আমরা একটি সিএনজিতে করে চলে এলাম ফেনী মহিপাল। এখানে অসংখ্য বাস পাওয়া যায় সীতাকুণ্ডে যাওয়ার, তবে সাবধানতা অবলম্বন করবেন। এখানে অধিকাংশ বাসগুলি লোকাল, যেতে 2-2.5 ঘন্টা লাগিয়ে দেয়। তাই স্টারলাইন, গ্রাম বাংলার মতো এসব বাসগুলোতে করে আপনি 1 ঘন্টারও কম সময়ের মধ্যে চলে আসতে পারবেন সীতাকুণ্ড বাজারে। সীতাকুণ্ড বাজারের কলেজ রোডের মাথা থেকে একটি সিএনজিতে করে আপনি সোজা চলে আসবেন চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে।
লাঠির কি হিসাব?
লাঠি এখন আপনাকে 30 টাকা করে আপনি জমা দেবেন, ফেরত দিলে 20 পাবেন, 10 টাকা বা শুধু ফাটাবেন না,
10 টাকা ভাড়া। অবশেষে আমাদের চন্দ্রনাথ পাহাড়ের যাত্রাটা শুরু হয়েছে ঠিক পাহাড়ের এই পাদদেশ থেকে। এখান থেকে আমি একটি লাঠি নিয়েছি, এই লাঠি দিয়ে ভর করেই উপরে উঠতে হবে। আজ শুক্রবার, হাজার হাজার দর্শনার্থী এসেছে চন্দ্রনাথ পাহাড়ে ভ্রমণ করার জন্য। আপনারা দেখছেন সবাই হেঁটে হেঁটে পাহাড়ের দিকে রওনা দিচ্ছে।
পাহাড়ে ওঠার মূল রাস্তা এখান থেকে শুরু হয়েছে। এখানে দুটি রাস্তা রয়েছে। হাতের বাম দিকে সোজা যেই রাস্তাটি রয়েছে, আপনারা এই রাস্তা ধরেই এগিয়ে যাবেন পাহাড়ের দিকে।
পাহাড়ে মাত্র উঠা শুরু করেছি, তার আগে আমি আসলে ক্লান্ত হয়ে গেছি। যাই হোক, আমি উঠার চেষ্টা করছি, দেখি সর্বোচ্চ চূড়ায় উঠতে পারি কিনা। পাহাড়ে উঠার পথে এখন অনেক কিছু পাওয়া যায় যেগুলো আপনারা খেতে পারেন। আসলে কি কষ্ট পাহাড়ে উঠা, যারা না আসে না উঠে তারা হয়তো অনুভব করবে না।
চন্দ্রনাথ পাহাড় মূলত হিন্দু ধর্মাবলম্বীদের একটি তীর্থস্থান। এই পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় রয়েছে একটি শিব মন্দির, যা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে চন্দ্রনাথ মন্দির নামে পরিচিত। পাশাপাশি এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এই পাহাড়ের উচ্চতা ১০২০ ফুট। ফলে পাহাড়প্রেমী মানুষরা প্রতিদিন ছুটে যায় এই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে। একই সাথে শিব মন্দির দর্শন করতে যায় হিন্দু তীর্থযাত্রীরা।
দেখুন বিশাল সেই খাড়া রাস্তা, এর মধ্য দিয়ে উঠতে হয়। ভয়াবহ অবস্থা, ভয়াবহ। হ্যাঁ দর্শক, এটা সত্যি খুবই যন্ত্রণাদায়ক এবং কষ্টদায়ক। একটু রাস্তা দেখাই আপনাদের। আসলে ভয়াবহ খাড়া চন্দ্রনাথ পাহাড়ে উঠার রাস্তাগুলো একেবারে খাড়া এবং এখানে উঠা খুবই কষ্টসাধ্য বিষয়। আজকে হাজার হাজার মানুষ এসেছে। আসলে এখানে মানুষের যে কি পরিমাণ কষ্ট হচ্ছে, দেখুন রাস্তাটা দেখুন, এই যে এই খাড়া রাস্তা বেয়ে উঠতে হবে। 1 ঘন্টা ধরে উপরে উঠতেছি। এখন আমি এত বেশি ক্লান্ত যে আর উপরে উঠতে ইচ্ছে করছে না, যদিও এখনো অনেক পথ বাকি। তারপরেও আমি চেষ্টা করব সর্বোচ্চ চূড়ায় ওঠার জন্য। এত কষ্ট সত্যি যা ভাষায় প্রকাশ করতে পারবো না, যেহেতু দীর্ঘদিন গত কয়েকদিন ধরে আমার জ্বর সর্দি ছিল, শরীর একেবারে ক্লান্ত। এই সময় এই পাহাড়ে ওঠাটা আমার জন্য সত্যি কষ্টদায়ক।
ভয়াবহ ভয়ঙ্কর সুন্দর রাস্তা দেখুন, এরকম খাড়া রাস্তা বেয়ে উঠতে হচ্ছে। সেই 1 ঘন্টা ধরে উঠতেছি, আরো কতক্ষণ উঠতে হবে আমি সঠিক জানি না। অবশেষে প্রথম যে মন্দির, সে মন্দিরের কাছে এসে পৌঁছেছি। এখানে হিন্দু ধর্মাবলম্বীরা তাদের পূজা অর্চনা যা আছে সেগুলো করে। আর ঠিক ওই পাশে হচ্ছে যে প্রধান মন্দির, সেদিকে আমরা যাব, তবে আমরা খুবই ক্লান্ত। দেখুন ওই যে ওইটি হচ্ছে প্রধান মন্দির। আসলে সেখানে যাব কিভাবে সেটাই চিন্তা করতেছি, এত উপরে। এবার আমরা যাচ্ছি প্রধান যে মন্দির সেটিতে। দেখুন হাজার হাজার দর্শনার্থী এসেছে আজকে চন্দ্রনাথ মন্দিরে ঘুরতে এবং চন্দ্রনাথ পাহাড়ে ঘুরতে। এটা সত্যি যারা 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 শারীরিকভাবে অসুস্থ, যারা শারীরিকভাবে দুর্বল, তাদের জন্য অন্তত এই সময় এই পাহাড়ে ওঠা উচিত নয়। এটা সত্যি যন্ত্রণাদায়ক, খুবই কষ্টকর একটি বিষয়। আসলে এখানে উঠে আপনি এমন চিপায় পড়ে যাবেন, না পারবেন নামতে, না পারবেন উঠতে। আমরা পাহাড়ি আঁকাবাঁকা পথ বেয়ে উঠছি। আর কত দূর চন্দ্রনাথ পাহাড়ের চূড়া? এটা এখন শুধু একটি স্বপ্ন না, দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। 2 ঘন্টা পাহাড়ে ওঠার পর অবশেষে সম্ভবত আমরা চূড়ার কাছাকাছি এসে পৌঁছেছি। এই পাহাড়ি খাড়া রাস্তা ধরে দীর্ঘ সময় ধরে উঠতেছি, দেখি আসলে কি আমরা চূড়াতে এসেছি কিনা। অবশেষে আমরা উঠে গেলাম চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। আমরা একটু আপনাদের দেখাই। এটি হচ্ছে মন্দির। এখানে হিন্দু ধর্মাবলম্বীরা তাদের পূজা অর্চনা সেগুলো করেন। এটি হচ্ছে শিব চন্দ্রনাথ মন্দির। এখানে হিন্দু ধর্মাবলম্বীরা তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান করেন।
অবশেষে আমরা এসে পৌঁছালাম চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। আমার পেছনে হচ্ছে মন্দির, এই পাশে পাহাড়ের ভিউটা দেখুন।
চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়া থেকে দেখা এক অসাধারণ ভিউ হচ্ছে এটি। এই সৌন্দর্য দেখতেই মানুষ এত কষ্ট করে উঠে চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়া। যদি কুয়াশা না থাকে তাহলে এখান থেকে পুরো আশেপাশের অঞ্চলের চমৎকার ভিউ পাওয়া যায়।
আমরা এবার নেমে যাচ্ছি। আমরা এই দিক দিয়ে উঠেছি, এই দিক দিয়ে আমরা এই দিক দিয়ে নেমে যাব। আমরা এই দিক দিয়ে নেমে যাব। এটি হচ্ছে সিঁড়ি। হ্যাঁ, আমরা যে দিক দিয়ে উঠেছি সেটি ছিল পাহাড়ি রাস্তা, আর এটি হচ্ছে এই মন্দিরে ওঠার জন্য সিঁড়ি। সিঁড়ি দিয়ে ওঠাটা অনেক কষ্টসাধ্য বিষয় ছিল, সেজন্য আমরা পাহাড়ি রাস্তা দিয়ে উঠেছিলাম। এবার আমরা এই সিঁড়ি দিয়ে নেমে যাব। যারা চন্দ্রনাথ পাহাড়ে ঘুরতে আসবেন তারা অবশ্যই কিছু বিষয় মাথায় রাখবেন। আপনার সাথে যেন অতিরিক্ত কোনো ওজনের কিছু না থাকে, অর্থাৎ অপ্রয়োজনীয় কোনো ব্যাগ পানি কিছুই বহন করবেন না। 5 টাকা 10 টাকা বেশি দিলে আপনি এখান থেকে কিনে নিতে পারবেন। আর নামার সময় অবশ্যই সিঁড়ির যে রাস্তাটা আছে সেটা দিয়ে নামবেন। বিশাল আকারের একটি গাছ, গাছের নিচে গড়ে উঠেছে বেশ কয়েকটি টং দোকান। এখানে আসা পর্যটকরা বসে রেস্ট নিচ্ছেন এবং এখানে প্রচুর বাতাস। এই খাড়া রাস্তা বেয়ে আমাদের এখন নিচে নেমে যেতে হবে। জানি না কত সময় লাগে, তবে এটা খুবই কষ্টসাধ্য হবে আমার জন্য। আর দর্শক, আমরা এখন নেমে যাচ্ছি। যদিও ওঠার সময় কমপক্ষে 1000 মানুষ আমরা একসাথে উঠেছি। যদিও উঠার সময় আমরা একেবারে ট্রাফিক জ্যাম লেগে গেছে রাস্তাতে, এত বেশি জ্যাম মানুষ ছিল পাহাড়ি রাস্তায়। কিন্তু নামার সময় আমি একা নামতেছি, আশেপাশে কোনো মানুষ নেই। জানি না আমি রাস্তা ভুল করেছি কিনা, মানুষ এরা কোথায় গেল আমি খুঁজে বুঝতে পারতেছি না। তারপরেও যেহেতু এই রাস্তাটা নিচের দিকে গেছে, কয়েকজনকে জিজ্ঞেস করেছিলাম যে এটা কি নামার রাস্তা, তারা বলেছেন হ্যাঁ। যাই হোক, যাই দেখি কতটুকু যেতে পারি। প্রায় 1 ঘন্টা ধরে নিচে নামতেছি, এখনো সমতল কত দূর বলতে পারতেছি না।
এই খাড়া রাস্তা বেয়ে আমাদের নিচের দিকে নামতে হচ্ছে। এই দেখুন, এটি হচ্ছে রাস্তা। আমার দুই পা কাঁপতেছে, আমি আসলে আর পারতেছি না। যদিও আর কোনো উপায় নেই, নামতে তো হবেই, তবে খুব কষ্ট হচ্ছে। ওই যে পিছনে যে পাহাড়টি দেখছেন, সেই পাহাড় থেকেই আমরা মাত্র নামলাম। অবশেষে আমি পাহাড়ের পাদদেশে এসে পৌঁছেছি। আমার সম্ভবত নামতে 1.5 ঘন্টারও বেশি সময় লেগেছে বা আরও বেশি। আমি আসলে খুবই অসুস্থ হয়ে পড়েছি। আমরা একেবারেই পাহাড়ের নিচে এসে পড়েছি। অবশেষে আমি সমতলে নেমে এসেছি। এখান থেকে আবার সিএনজিতে করে চলে যাব সীতাকুণ্ড বাজারে।